ইসকন নেতা চিন্ময় দাস গ্রেপ্তার, ডিবি কার্যালয়ের সামনে ভক্তদের ভিড়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী। সোমবার বিকেলে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তাকে গ্রেপ্তারের খবরে ডিবি কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছে ভক্তরা। সরেজমিনে দেখা যায়, সনাতনী জাগরণ মঞ্চের অর্ধ শতাধিক ব্যক্তি ডিবি কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছেন। সেখান থেকে তারা শাহবাগে অবস্থান নেবেন বলে জানিয়েছেন। একইভাবে গ্রেপ্তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার পর চট্টগ্রামের জামালখানে তার অনুসারীরা জড়ো হন। সন্ধ্যা সাতটা পর্যন্ত তারা বিক্ষোভ করেন। চট্টগ্রাম নগর পুলিশের অতিরিক্ত উপ কমিশনার তারেক মোহাম্মদ আজিজ বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তরা জড়ো হয়েছেন, তারা গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ করেছেন। বিকেলে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার উড়োজাহাজ ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার কথা ছিল। তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। পুলিশের এই কর্মকর্তা বলেন, পুলিশের অন্য একটি ইউনিটের অনুরোধের পরিপ্রেক্ষিতে তাকে ডিবি গ্রেপ্তার করেছে। যারা আবেদন করেছে তাদের কাছে তাকে হস্তান্তর করা হবে। ডিবি সূত্রে জানা যায়, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত পঁচিশ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে। চিন্ময় কৃষ্ণ দাস এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। চিন্ময় দায়িত্ব পাওয়ার পর এই জোট আট দফা দাবিতে রংপুরে সমাবেশ করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করেছে ইসকন বাংলাদেশ। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার, নিমচন্দ্র ভৌমিক ও নির্মল রোজারিও এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ।